আজকের আমি বসাচ্ছি বিরিয়ানি করব, Egg Biryani. তো দিয়ে দিলাম তেজপাতা, জলটা গরম বসিয়েছি, দালচিনির টুকরো, স্টার ফুল একটা, দুটো বড় এলাইচি, আর এখানে সাদা গোলমরিচ আর শাহি জিরা দুটোই দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম সাথে। এবার জলটা গরম হোক, চালটা দিয়ে দেবো। এবার আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। এখানে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। ডিমটা উঠিয়ে নিলাম। এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই বেরেস্তা করে নিচ্ছি আমি। এখানে আমার বেরেস্তাটা হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম। এবার আমি ডিমের তরকারির গ্রেভিটা বানাবো, তাই পেঁয়াজ ভেজে নিচ্ছি। তারপর আমি আদা রসুনটাও দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো পিউরি। এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুনটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 1 চামচ রসুন বাটা, 1 চামচ এখানে আদা বাটাটা দিয়ে দিলাম। এবার এটাকে 1-2 মিনিট ভালো করে নেড়ে নিই। কাঁচা গন্ধটা চলে গেলেই টমেটো দিয়ে দেবো আমি। এবার এখানে আমি টমেটো দিয়ে দিলাম, দুটো কেটে রেখেছি, সাথে কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরে পাউডার, ধনে পাউডার, এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম একটু 1.5 চামচ, আর দিয়ে দেবো একটু বিরিয়ানি মশলা, 1 চামচ বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, আর 1.5 চামচ। আর খুব ভালো করে কষে নিচ্ছে এবার মশলাটা। মশলাটা ভালো ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দই দিয়ে দিলাম, একটু গ্যাসটা কমিয়ে দিচ্ছি একদম, আমার সাথে সমানে নাড়তে থাকবো, নাহলে ছানা ফেটে যাবে না। এবার আমি ডিম আর আলু দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু জল দেবো। আলুটা একটু শক্ত আছে তো, একটু সেদ্ধ হবে, খুব বেশি জল দেবো না। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিলাম। গ্যাসটাকে একটু কমিয়ে রেখেছি, এবার সেদ্ধ হবে একটা হালকা একটু আলুটা সেদ্ধ, আর 2-3 মিনিট সেদ্ধ হলেই হয়ে যাবে। এখানে আগে আমি ঘি দিয়েছি, তারপরে তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি এদিকে ডিমের তরকারিটা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি, নিয়ে আমি সাজিয়ে দিচ্ছি আলুগুলো সব এখানে দিয়ে দেবো তুলে। এটা সাজিয়ে দিয়েছি, এর ওপরে এবার আমি ভাতগুলো তুলে দেবো। হ্যাঁ, ভাতগুলো আমি দিয়ে দিচ্ছি।
ধনে পাতাটা আমাকে দাও। ভাতটা খুব ভালো হয়েছে আজকে, একটা ভাত ভাঙবো না দেখ। ব্যাস, সব কিছু দেওয়া হলো। এবার আমি ফুড কালার একটু দিয়ে দিলাম। বিরিয়ানি, হ্যাঁ কালারটা দিলে খুব সুন্দর হয় ভাতটা, কিছু সাদা কিছু কালারফুল। এবার দিয়ে দিলাম কেওড়া জল একটু। ব্যাস, ঢাকা দাও সব কিছু। ওহো, এটা ছোটো ঢাকা, এটা ঢাকা দিলাম। এবার দমে বসিয়ে দেবো তাওয়ার মধ্যে 10 মিনিট। দমে দিয়েছিলাম 10 মিনিট, কিন্তু এবার খুলে দেখছি 20 মিনিট তো হয়ে গেল। খুব সুন্দর সেন্ট আসছে।
হুম।
ভাতটা ভালো হয়েছে। আমি পাতিলাটা নিচে করি, দারুণ হয়েছে।